শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। পশ্চিমা হুমকির জবাবে পারমাণবিক অস্ত্র মহড়া চালাবে রাশিয়া। এবারে জানাবো সক্ষমতা জানান দিতে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের প্রদর্শনী ইরানের। আরও জানাবো হামাস প্রধান হানিয়ার সঙ্গে যে কথা হলো এরদোগানের। আরও জানাবো যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই রাফায় ভয়াবহ বোমাবর্ষণ ইসরায়েলের। সর্বশেষ জানাবো ইসরায়েলি গণহত্যার প্রধান পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্র ও ব্রিটেন বলছে ইরান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমা হুমকির জবাবে পারমাণবিক অস্ত্র মহড়া চালাবে রাশিয়া। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর বিভিন্ন উস্কানি ও হুমকির জবাবে রাশিয়ার সামরিক বাহিনীকে কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়া চালানোর নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার এক বিবৃতিতে এ তথ্য দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, রাশিয়ার বিমান ও নৌবাহিনীর যৌথ উদ্যোগে দেশটির দক্ষিণ সামরিক অঞ্চলে বিভিন্ন ভারী ক্ষেপণাস্ত্র খুব দ্রুতই মহড়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি এই মহড়া শুরুর অনুমোদন করেছেন। মস্কোর যুদ্ধ মিশন বাস্তবায়নে অকৌশলগত পারমাণবিক প্রস্তুতি বৃদ্ধির লক্ষ্যে এই মহড়ার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বারবার অকৌশলগত পারমাণবিক প্রস্তুতির কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যুদ্ধের ময়দানে কৌশলগত নয় এমন পারমাণবিক অস্ত্র মোতায়েন ও এর ব্যবহারের প্রস্তুতি নিতেই ওই মহড়ার প্রস্তুতি নিচ্ছে রুশ সামরিক বাহিনী। এতে ক্ষেপণাস্ত্র বিষয়ক দক্ষিণাঞ্চলীয় সামরিক বিভাগ ও নৌবাহিনী অংশ নেবে বলে জানানো হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, রুশ ফেডারেশনের বিরুদ্ধে কিছু পশ্চিমা কর্মকর্তাদের উস্কানিমূলক বিবৃতি এবং হুমকির প্রতিক্রিয়ায় রাশিয়ার আঞ্চলিক অক্ষতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করাই এই মহড়ার লক্ষ্য। তবে পশ্চিমা দেশগুলো ও ইউক্রেন জানিয়েছে, রুশ বাহিনী পরাজিত না হওয়া পর্যন্ত পিছু হটবে না তারা। সক্ষমতা জানান দিতে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের হামলা ইরানের। ইসরায়েলে হামলায় ইরান কতগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল এমন প্রশ্নের জবাবে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোরের ব্রিগেডিয়ার জেনারেল আলী বেলালি কৃত্রিম হাসি দিয়ে বলেছিলেন, আপনাকে ইসরায়েলিদের কাছ থেকে জানতে হবে। গত চোদ্দ এপ্রিল ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালানো হয়। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিয়ে সম্প্রতি এক প্রদর্শনীর আয়োজন করে ইরান। সেই প্রদর্শনীতে লেজার রশ্মি ব্যবহার করে অস্ত্রগুলো দেখাচ্ছিলেন তিনি। এ সময় আলী বেলালিকে বেশ উৎসাহিত দেখাচ্ছিল। হামলার বিষয়ে তিনি বলেন, এটি শাস্তিমূলক পদক্ষেপ ছিল। ইসরায়েল পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানীর দামেস্কে ইরানের কনস্যুলেটে হামলা চালায়। এর জবাবে চোদ্দ এপ্রিল শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এর দুই সপ্তাহ পর এই প্রদর্শনীর আয়োজন করে ইরান। ইসরায়েলে হামলার মাধ্যমে তেহরান বিশ্বকে দেখাতে চেয়েছিল বড় ধরনের যুদ্ধের মুখোমুখি হলেও তারা লড়াই করতে সক্ষম। ইসরায়েলও উনিশ এপ্রিল ইরানে হামলা চালিয়ে এর জবাব দেয়। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় দুই দেশের সামান্য ক্ষয়ক্ষতি হয়। তবে এই উত্তেজনা কিছুটা কমলেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন চলমান থাকায় ওই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। ইরানের প্রদর্শনীটি ছিল বিমান ও আকাশপথে তেহরানের সক্ষমতা দেখানোর আয়োজন। গত মাসে ইসরায়েলে হামলা করার সময় ব্যবহৃত অস্ত্র সেখানে প্রদর্শন করা হয়। সিএনএনকে এই প্রদর্শনী দেখার বিরল অনুমতি দেওয়া হয়। ইরান মার্কিন গণমাধ্যমকে এমন অনুমতি কখনো দেয় না। তেহরানের পশ্চিমাঞ্চলে রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনীর স্থায়ী ওই প্রদর্শনীতে কয়েক ডজন দূরপাল্লার ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দেখানো হয়। হামাস প্রধান হানিয়ার সঙ্গে যে কথা হলো এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া সোমবার ফোনে কথা বলেছেন। এ সময় তারা গাজায় সংঘাত ও সহিংসতার অবসান ঘটানোর প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। তুরস্কের সংবাদ মাধ্যম ইয়েনি শাফাক জানিয়েছে, তুর্কি নেতা এরদোগান নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য জানিয়েছেন। তুরস্কের সংবাদ মাধ্যম ইয়েনি শাফাক জানিয়েছে, তুর্কি নেতা এরদোগান নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য জানিয়েছেন। এক পোস্টে তিনি বলেন, আমরা আমাদের মন্ত্রিসভার বৈঠকের আগে হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে ফোনে কথা বলেছি। হানিয়ার সঙ্গে আমাদের কথোপকথনের সময় আমরা গাজায় সংঘাত ও সহিংসতা বন্ধ করার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছি। তিনি আরও লিখেছেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে প্রাপ্ত যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস যে সম্মতি জানিয়েছে সেটা তারা মূল্যায়ন করছেন। তুর্কি নেতা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর প্রয়োজনীয় চাপ প্রয়োগ করার জন্য সব পক্ষকে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই রাফায় ইসরায়েলের বোমাবর্ষণ শুরু। হামাস যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিলেও রাফা শহরে কার্পেট বম্বিং শুরু করেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার ঘনবসতিপূর্ণ রাফা শহরে কার্পেট বম্বিং করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। একই সাথে তারা ট্যাঙ্ক বাহিনী দিয়ে রাফা ক্রসিং পয়েন্টের দখলে নিয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যখন মিশর ও কাতার প্রস্তাবিত যুদ্ধবিরতি মেনে নেওয়ার ঘোষণা দিয়েছে, তখন ইসরায়েল এই বম্বিং শুরু করল। ফিলিস্তিনের একজন সাংবাদিক জানিয়েছেন, তিনি রাতের আকাশে অগ্নিশিখা দেখেছেন এবং স্থানীয় জনগণ বলেছেন কয়েক ডজন ড্রোন তাদের মাথার উপর দিয়ে উড়ে গেছে। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা এবং মিশরের মিডিয়া বলছে, ইসরায়েলি সামরিক যান মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং এবং ইসরায়েল অধিকৃত কারেম শালোম ক্রসিংয়ের দিকে অগ্রসর হয়েছে। ফিলিস্তিনের একজন নিরাপত্তা কর্মকর্তা এবং মিশরের এক সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে জানিয়েছেন, রাফা শহরে ইসরায়েলি ট্যাঙ্ক প্রবেশ করেছে এবং সেগুলো রাফা ক্রসিং থেকে মাত্র দুইশো মিটার দূরে রয়েছে। বর্বর ইসরায়েলি বাহিনীও বলছে, তারা রাফা শহরের পূর্বাঞ্চলে হামাসের অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার ব্যাপারে হামাসের উপর চাপ সৃষ্টির জন্য তারা রাফা শহরে স্থলাভিযান শুরু করছে। গাজা উপত্যকার রাফা হচ্ছে খুবই একটি ছোট্ট শহর, যেখানে প্রায় সতেরো লাখ ফিলিস্তিনি অবস্থান করছেন। আশঙ্কা করা হচ্ছে ইসরায়েল সেখানে আগ্রাসন শুরু করলে অবর্ণনীয় করুণ পরিস্থিতির সৃষ্টি হবে। ইসরায়েলি গণহত্যার প্রধান পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্র ও ব্রিটেন বলছে ইরান। ইসরায়েলের সব অপরাধ এবং গণহত্যার প্রতি সমর্থন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও ব্রিটেনকে অভিযুক্ত করেছে ইরান। পার্স টুডের খবরে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ অভিযোগ করেন। তিনি বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত সাত মাস ধরে ইসরায়েল যে অপরাধযোগ্য হত্যাযজ্ঞ চালাচ্ছে তার মূলে রয়েছে ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের নির্লজ্জ সমর্থন। তারাই এক্ষেত্রে প্রধান সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। ইরানি মুখপাত্র বলেন, ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সরকার এখন নিজেদের দেশে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের উপর ধরপাকড় ও নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। কিন্তু এসব ব্যর্থ প্রচেষ্টার মাধ্যমে দেশ দুটি ইসরায়েলের গণহত্যার বিষয়ে সৃষ্ট জনমতকে ভিন্ন দিকে প্রবাহিত করতে পারবে না। তারাই এক্ষেত্রে প্রধান সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। ইরানি মুখপাত্র বলেন, ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সরকার এখন নিজেদের দেশে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের উপর।